আমার কালাই চান ভবে প্রেম কইরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়াল রে, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল, ওরে আমার মন দিয়া কি জালা রে হইল।
আমার ঘরে জ্বালা হাইরে জ্বালা রে
ওরে আমার ঘরে জালা রে জ্বালা রে,
আমার আশার ভাই ঘরে জ্বালা আইরে জ্বালা রে বাজান আরেক জ্বালা তোহর হাইরে প্রেম কই রাখি জ্বালা রে হইল।
আরে ও আমার কালাই চান হাইরে প্রেম কইরা কি জালা রে হইল, ওরে আমার মন দিয়া কি জালা রে হইল।
আসতে বাবা, আমি কালাইচান্দের একটি সত্য একটু ঘটনা আপনাদের শোনাই। এই দেশের যত গাভীর দুধ আছে, এই দুধগুলি লৌহজং বাজারে বিক্রি হইত। আমাকে ছিল একটা পালার নৌকা, ওই নৌকায় যাইতো লৌহজং। আমার সেই কালাইচাঁদ বাবা ওই নৌকার ভিতরে ছিল, আমি ছিলাম ছোট। গাঙ্গের চাইরেনি থাকতে, আপনারা সকলেই কথাটা একটু শুনবেন, কোথায় থেকে একটা ঝড় তুফান আইসে নৌকাটা একেবারে আধা বুড়া করে হালাইল। দেখলাম আর বাঁচার কোনো শক্তি নাই। আবার কালাইশা বাগা একটা চিক্কর দিয়া তারাই কইল, এই নৌকা পড়বো না, তোমরা কেউ চিন্তা করো না। আমার বাজান কালাইচান যখন দাঁড়াই চিক্করটা দিল, তখন আস্তের উপরে গাংটা শীতল হয়ে গেল। সেই লোকের পানি এসে সমস্ত লোকের প্রাণ বাঁচতে সেই লৌহজং বাজারে গেলেন। সেই কালাইচান এই রানের উপরে একটা এত বড় একটা ছেঁচুনি দিয়ে পান ছেঁচা ছেঁচা খাইত। সেই বাবার দরবার। হরে ও
আমার
আবার কালাই সার হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার কালাই জান হাইরে প্রেম কইরা কি জালা রে হইল, ওরে আমার মন দিয়া কি জালা রে হইল।
আমার শিশু ভালো বাসা
আমার শিশু কালে ভালো বাসারে
হলেম চান অনেক দিনের ভালো বাসা মহন্ত কেমনে যাও রিয়ালি হাইরে প্রেম কই
কইরা কি জালা রে হইল।
যা।
আরে ও আমার কদম চান হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আমার নায়িকা মাতা না হাইকা পিতা
ওরে আমার নাই গা মাতা নাইকা পিতা রে
রিটন রে, ওরে আমার নায়িকা মা হাতা নায়িকা পিতা রে ভবে নায়িকা ভাই নেই হাই রে প্রেম কই
কইরা কি জালা রে হইল। আরে ও আমার দয়াল রে, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আমায় ঘাটে কান্দাও পথে কান্দাও রে।
আমায় ঘাটে কান্দাও, পথে কান্দাও রে।
কালাইসান ঘাটে কান্দাও পয়তে কান্দাও রে। কদম চান কান্দাও কা
ওই
বনে রে ভবে প্রেম কই রাখি।
প্রেম কইরা কি জালা রে হইল। আরে ও আমার দয়াল রে, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল।
আমার হারাইলে তালা আইসা নাই রে।
আমার হারাইলে লাইসা নয় রে।
ওরে বাবা, আমার হারাইলে তালা আইসা নাই রে।
ভালো ভালো
আমার মরলে লাইকা দয়ালি হাইরে প্রেম কই।
প্রেম কইরা কি জালা রে হইল।
বাবা
আরে ও আমার দয়াল রে, হাইরে প্রেম কইরা কি জালা রে হইল। আমার মন দিয়া কি জালা রে হইল।
সাধক দলিল মায়ার কালে,
কাঙ্গাল দলিল ময়রণ কালে রে।
সাধক দলিল মায়ার কালে বাজান পাই যেন ওষা মনে রে হাই রে প্রেম কইরা
প্রেম কইরা কি জালা রে হইল।
আরে
আরে ও আমার দয়াল রে, হাই রে প্রেম কইরা কি জালা রে হইল। আমার মন দিয়া কি জালা রে হইল।
আমার ঘরে যা বাইরে জ্বালা রে কালাই চাঁদ কদম চাঁদ,
আমার ঘরে জালা বাইরে জালা রে।
ওরে বাজান আরেক জ্বালা করো রে হাই রে প্রেম, প্রেম কইরা কি জ্বালা রে হইল।